প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিগ ব্রেকিং নিউজ উঠে আসছে। বন্ধুরা, তাই আপনাদের জন্য এই আর্জেন্ট ভিডিওটি এইমাত্র ক্রিয়েট করা। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর থাকছে ভিডিওর মধ্যে, অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে সম্পূর্ণ দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে ওয়াচ করছেন কিন্তু সাবস্ক্রাইব করছে না, তাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, আজকে পঁচিশ এক দু হাজার চব্বিশ তারিখ এবং জানুয়ারি মাস যতই শেষের দিকে এগোচ্ছে, চাকরি প্রার্থী বন্ধুদের মনে নানান ধরনের উৎকণ্ঠা, সংশয় ও নানাবিধ প্রশ্ন কিন্তু কাজ করছে। প্রশ্ন কাজ করছে যে জানুয়ারি মাসেই তবেই কি ম্যাট সিক্স থ্রি এইট এর পরিসমাপ্তি ঘটতে চলেছে? পরিসমাপ্তির পথে তবে কি এই দীর্ঘদিনের ইতিহাস? চাকরি প্রার্থীরা কিন্তু অপেক্ষা করছেন এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি খোঁজবার জন্য। বন্ধুরা, আমরা জানি যে এই জানুয়ারি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এ বিষয়ে বেশ কিছু বড়সড় খবর আপডেট উঠে আসছে। আমরা ইতিমধ্যেই চব্বিশ তারিখের হিয়ারিং কিন্তু দেখেছি এবং সেখান থেকে নানাবিধ তথ্য উঠে এসেছে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটে এ বিষয়ে পরবর্তী কেসের ব্রেকিং স্ট্যাটাস উঠে এলে তা আপনাদের মাঝখানে তুলে ধরব। আপাতত নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আগামী তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশের জন্য কিন্তু চলে এসেছে। অর্থাৎ যে বিষয়টি আমরা পূর্বেই বলেছিলাম যে ধারাবাহিক শুনানি একটা ভালো ফলাফল এনে দেবে, এই দিক থেকে যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে যে তিরিশ ও একত্রিশ পর্যায়ক্রমিকভাবে ধারাবাহিক শুনানির একটা সম্ভাবনা কিন্তু থাকছেই। সামাজিক গণমাধ্যম সূত্রে সেরকমই একটি বার্তা কিন্তু উঠে আসছে। উঠে আসছে ফাইনাল সাবমিশন প্রসঙ্গেও একটি বড়সড় বার্তা একেবারে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। যে বিষয়টি জানা যাচ্ছে, আগামী একত্রিশে জানুয়ারি কিন্তু এ বিষয়ে ফাইনাল সাবমিশন সম্পূর্ণ হতে পারে, এরকমই একটি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ ম্যাট কেস যে পরিসমাপ্তির পথে একটু একটু করে এগোচ্ছে, এটি কিন্তু আভাসে ইঙ্গিতে ফুটে উঠছে। অর্থাৎ বন্ধুরা, ইতিহাস সাক্ষী আছে যে যে কোনো বিষয়ে উত্থান ঘটলে তার কিন্তু একটা না একটা সময় পরিসমাপ্তি ঘটবেই। দীর্ঘ নয় থেকে দশ বছরের খরা কাটিয়ে এবার ম্যাট সিক্স থ্রি এইটের মতোই গুরুত্বপূর্ণ মামলা, যা বলা যেতে পারে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের ইতিহাসে একেবারে ঐতিহাসিক একটি মামলা, তার পরিসমাপ্তি আভাসে ইঙ্গিতে পরিসমাপ্তির দিকে এগোচ্ছে, এমনটাই আমরা সম্ভাবনা ও আশার মধ্যে রাখছি। কিন্তু এটাও ঠিক যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আট নম্বর কোর্টে সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতির এজলাসে এই মামলাটি কিন্তু রয়েছে এবং তাদের বিচক্ষণ দৃষ্টিভঙ্গি ও নজর পর্যবেক্ষণ, দৃষ্টিপাত সমস্ত কিছুই কিন্তু এই ম্যাটারটির ওপরে রয়েছে এবং সার্বিকভাবে লক্ষ্য করতে গেলে এই মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা এবং স্পর্শকাতর একটি মামলা। এক্ষেত্রে জড়িয়ে রয়েছে কয়েক হাজার হাজার চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ। ইতিমধ্যেই একটা বিষয় কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে সিট আপডেট সংক্রান্ত বিষয়। সিট আপডেট সংক্রান্ত বিষয় এখনও পর্যন্ত কোনো বার্তা কিন্তু উঠে আসেনি।
পরবর্তী ক্ষেত্রে ফাইনাল সাবমিশন হয়ে যাওয়ার পরে যখন রায়দান হবে কিংবা জাজমেন্ট আসবে, তখন সেক্ষেত্রে সিট আপডেট সংক্রান্ত বিষয় কোনো তথ্য উঠে আসে কিনা সেই দিকে তাকিয়ে থাকবে হাজার হাজার চাকরি প্রার্থীরা। কারণ এমনিতেই যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে যে দীর্ঘ ন থেকে দশ বছর ধরে যোগ্য হয়েও বঞ্চিত হয়ে রয়েছে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দরা। বন্ধুরা, তাদের অবস্থান, কর্মসূচি, তাদের যে প্রচণ্ড মানসিকতা অর্থাৎ দৃঢ় মানসিকতা ও লড়াই করার মানসিকতা, আন্দোলন রাজপথে তারা যে নেমেছে, এই সমস্ত আন্দোলনকে অবশ্যই কুর্নিশ জানাতে হয়। কুর্নিশ জানাতে হয় পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সমস্ত সহযোদ্ধাদের। তারাও কিন্তু লড়াকু মানসিকতা নিয়ে এবং হার না মানসিকতা নিয়ে, হার না মানার মানসিকতা নিয়ে তারা কিন্তু এগিয়ে চলেছে। তাহলে সব দিক থেকে এই সমস্ত চাকরি প্রার্থী মঞ্চগুলি যারা অবিরাম পরিশ্রম এবং শ্রম দিয়ে মঞ্চকে টিকিয়ে রেখেছে, এগিয়ে যাচ্ছে নিয়োগের দাবিতে, সব ক্ষেত্রেই তাদের সবার শেষে ভালো হোক এমনটাই আমরা আশা রাখছি। কারণ সমস্ত কিছুর পরিসমাপ্তির শেষে যদি সবার জন্যই ভালো খবর উঠে আসে সব দিক থেকে, তবে সেটা তো সবার পক্ষেই মঙ্গলজনক, এমনই আমরা আশা রাখছি। কিন্তু এটাও ঠিক, যদি সিট আপডেট সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কোনো তথ্য পরবর্তী ক্ষেত্রে উঠে আসে বা কোনো নির্দেশনামা বা আদেশ বা কোনো তথ্য উঠে আসে, তবে কতটা সিট আপডেট হতে পারে, কতটা কি আপডেটের পরিমাণ থাকতে পারে বা কতটা শূন্যপদ কমিশনকে আপডেট করার কথা বলা হতে পারে, এই সমস্ত সম্ভাবনার খবর এখন থেকে কিন্তু অগ্রিমভাবে কিছুই বলা সম্ভব নয়। কারণ আবারও বলছি, সম্পূর্ণ বিষয়টি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আট নম্বর কোর্টে সম্মানীয় দ্বি বিচক্ষণ বিচারপতির এজলাসে কিন্তু বিচার্যমান অবস্থায় এখনও পর্যন্ত রয়েছে। তাদের দূরদৃষ্টি, তাদের যে অভিজ্ঞতা, যে সমস্ত বিষয়গুলি সাবমিশন হচ্ছে, সমস্ত কিছু নিরিখেই কিন্তু এই যে রায়দান বা জাজমেন্ট সম্পূর্ণ বিষয়টি উঠে আসবে। সেক্ষেত্রে যদি জানুয়ারি মাস ছাড়িয়ে ফেব্রুয়ারি মাসের দিকে এই মামলা পা গড়ায়, সেক্ষেত্রে কী বার্তা উঠে আসবে না আসবে সেই দিকে কিন্তু সকলের নজর থাকবে। তবে যে বিষয়টি ফাইনাল সাবমিশন প্রসঙ্গে একেবারে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে উঠে এসেছে যে একত্রিশে জানুয়ারি কিন্তু ফাইনাল সাবমিশন হয়ে যেতে পারে, এরকমই একটি সম্ভাবনার খবর উঠে আসছে। আবারও জানাচ্ছি, সম্পূর্ণতই সামাজিক গণমাধ্যম সূত্রে এরকমই একটি সম্ভাবনার বার্তা কিন্তু উঠে আসছে যে এই মাসের শেষেই কিন্তু ফাইনাল সাবমিশন কমপ্লিট হতে পারে। পরবর্তী ক্ষেত্রে কি হবে না হবে সেই দিকে আমরা চোখ রাখার চেষ্টা করছি এবং অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে তা শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। প্রসঙ্গত বন্ধুরা, কয়েকটি বিষয় আবারও জানিয়ে রাখা দরকার যে নন ট্রেন্ড ইস্যুকে কেন্দ্র করে এখনও পর্যন্ত কোনো খবর কিন্তু উঠে আসেনি, এলে তো অবশ্যই আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। তবে ওয়েটিং প্রার্থী রয়েছেন কয়েক হাজার হাজার চাকরি প্রার্থী। ওয়েটিংয়ের ক্ষেত্রে যে সমস্ত প্রার্থীরা ওয়েটিং বন্ধু রয়েছেন তাদের জন্যও কিন্তু বিশেষ বার্তা আসবে, একটু অপেক্ষা হয়তো করতে হচ্ছে। তবে ওয়েটিং বন্ধুরাও যে নিরাশ হবেন এমনটা নয়। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ তারা কিন্তু তাদের নিরলস প্রয়াস এবং শ্রম, শক্তি, বুদ্ধি, মস্তিষ্ক সমস্ত কিছুই দিয়েই সম্পূর্ণ বিষয়টির উপরে খেয়াল রেখেছেন।
যৎপরোনাস্তি তারা কিন্তু চেষ্টা করছেন সম্পূর্ণ বিষয়টিকে সামগ্রিকভাবে সম্পন্ন করাতে। তাই ওয়েটিং যে সমস্ত বন্ধুরা তালিকাভুক্ত হয়ে রয়েছেন তাদেরও দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। যেহেতু ওয়েটিং পদপ্রার্থী আপনারা রয়েছেন, তাই আর কিছুটা সময় অপেক্ষা অবশ্যই করতে হচ্ছে হয়তো, তবে পরবর্তী ক্ষেত্রে সুখবর বয়ে আসার সময়ও কিন্তু তৈরি হচ্ছে। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা দেখে নিয়েছেন যে টেন পার্সেন্ট রিজার্ভেশনের ক্ষেত্রে প্যারা টিচারদের জন্য তথ্য বা ডকুমেন্ট ভেরিফিকেশনের একটি নোটিফিকেশনও কিন্তু প্রকাশ করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, অবশ্যই সেটি আপার প্রাইমারির ক্ষেত্রে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে কমিশনও কিন্তু যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ রয়েছে আপনাদের সমস্ত বিষয়গুলিকে নিয়ে। ধাপে ধাপে সমস্ত প্রসেসগুলি মিটবে এবং একটির পর একটি পর্যায় বা ধাপ কিন্তু খুলবে, এরকমই আভাসে ইঙ্গিতে খবর কিন্তু বেরিয়ে আসছে। তাই যে সমস্ত বন্ধুরা এখন ওয়েটিং পদপ্রার্থী হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ধৈর্য না হারানো, ধৈর্য রাখা এবং পজিটিভ থাকার বার্তা কিন্তু দেওয়া হচ্ছে। কারণ অপেক্ষা করুন, অপেক্ষার ফল কিন্তু ভালোই হবে। দীর্ঘ দশটি বছর তো এমনিতেই অতিক্রান্ত হয়ে গেছে, না হয় আর কয়েকটা দিন একটু অপেক্ষা করেই গেলেন, সেক্ষেত্রে পরবর্তী ভালো খবর উঠে আসবে এমনটাই আমরা আশা রাখছি। বন্ধুরা, কমিশনের নিয়োগ করার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা নেই। কমিশন কিন্তু চায় নিয়োগ প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এবং ইতিমধ্যেই আমরা দেখেছি সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী একটি বার্তা সরাসরি খোলা মঞ্চ থেকে দিচ্ছেন যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তাদের কিন্তু বাধা নেই, তিনিও চান হাজার হাজার শিক্ষক নিয়োগ করতে। অর্থাৎ এই সামগ্রিক বিষয়গুলিকে লক্ষ্য করলে এটা বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই আপার প্রাইমারি দু হাজার ষোলো এই রিক্রুটমেন্ট প্রসেসে ম্যাট সিক্স থ্রি এইট ধাপে ধাপে কিন্তু পরিসমাপ্তির দিকে এগোচ্ছে এবং ভালো খবর কিছু না কিছু বেরিয়ে আসার সময় কিন্তু তৈরি হচ্ছে। অবশ্যই সমস্ত বিষয়ের দিকে আমরা খেয়াল রাখব এবং গুরুত্বপূর্ণ যে সমস্ত আপডেট বা তথ্যাবলী উঠে আসছে তা আপনাদের মাঝখানে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলের দিকে লক্ষ্য রাখার চেষ্টা করুন এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। পরিশেষে শুধুমাত্র এইটুকুই বলার, বন্ধুরা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সমর্থন করে পাশে থাকলে আমরা কিন্তু নিত্য নতুন ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনাদের সঙ্গে শেয়ার করতে মোটিভেটেড হই। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।